নমস্কার, আমি গোপাল। আজকে আপনাদের সামনে আলোচনা করতে বসেছি কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প Bama নিয়ে। আপনারা হয়তো অনেকেই এই গল্পের চিত্ররূপ দেখেছেন DRISHTIKALPA YouTube চ্যানেলে। আসুন আমরা আজ এই গল্পটি নিয়ে একটু বিশ্লেষণ করি। এই গল্পটা যেহেতু ICSE পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত, আশা করি ছাত্রছাত্রীরাও এই আলোচনায় উপকৃত হবে। বাংলা সাহিত্যের এক উজ্জ্বল নক্ষত্র, যার লেখনী গ্রাম বাংলার ধুলোমাটি থেকে উঠে আসা জীবন আর প্রকৃতির নিবিড় সম্পর্ককে তুলে ধরেছে, তিনি হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তার সৃষ্ট প্রতিটি চরিত্র যেন জীবন্ত, প্রতিটি গল্প পাঠকের মনে গেঁথে যায়। তিনি জীবনের গভীরতম আবেগ, সম্পর্ক, সমাজ, প্রকৃতি এবং মানুষের অন্তর্দ্বন্দ্বকে তুলে ধরেছেন খুব সহজভাবে তার বিভিন্ন সাহিত্যকর্মে। নির্দিষ্ট কোনো জনরা বা ধারার মধ্যে সীমাবদ্ধ না থেকে তার কলম অনায়াসে বিচরণ করেছে সাহিত্যরসের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। গভীর জীবনবোধের চালচিত্র পথের পাঁচালী, নিবিড় প্রকৃতি প্রেমের কাব্য আরণ্যক, কিংবা এক সাধারণ মানুষের অসাধারণ অ্যাডভেঞ্চার কাহিনী চাঁদের পাহাড়, এরকম অসংখ্য নিদর্শন তার এই দক্ষতাকেই প্রতিষ্ঠিত করে। শুধু উপন্যাস নয়, অসংখ্য ছোট গল্পেও বিভূতিভূষণ তার এই সৃষ্টিশীলতার নিদর্শন রেখেছেন। তার এমনই এক অবিস্মরণীয় সৃষ্টি হল Bama। একে একটি ব্যতিক্রমী গল্প বললেও ভুল হয় না। এই গল্পের মধ্যে একটা রহস্যময়তা বা সাসপেন্স তৈরি হলেও তাকে ছাপিয়ে যায় মনুষ্যত্ব এবং অনুভূতির বিচ্ছুরণ। এটাকে সাসপেন্সফুল ড্রামা বা মানবিক থ্রিলার বলা যেতে পারে, যেখানে একটি বিশেষ পরিস্থিতিতে মানব চরিত্রের অপ্রত্যাশিত দিকটা উন্মোচিত হয়। এটা পাঠককে চমক দেয়, কিছুটা আতঙ্ক তৈরি করে এবং সব কিছু ছাপিয়ে মানবিকতার প্রতি একটা নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করে। আসুন তবে এবার মূল গল্পে প্রবেশ করা যাক। এই গল্পের দুটি কেন্দ্রীয় চরিত্র যাদেরকে ঘিরে ঘটনা আবর্তিত হয়েছে। একটি চরিত্র অবশ্যই Bama, যার নামে এই গল্পের নামকরণ, এক গ্রাম্য গৃহবধূ। আর অন্যজন হলেন গল্পকথক নিজেই, এক সাধারণ ব্রাহ্মণ। এছাড়া আর একটা উল্লেখযোগ্য চরিত্র বামার শ্বশুরমশাই নফরচন্দ্র দাস।
এই তিনটে চরিত্র আসলে কিন্তু সমাজের তিন ধরনের মানুষের প্রতিনিধিত্ব করছেন এই গল্পে। গল্পকথক আসলে এক সাধারণ মধ্যবিত্ত নিরীহ মানুষের প্রতিনিধি। Bama এক আপাত সাধারণ গৃহবধূ হয়েও একই সঙ্গে এক অদম্য সাহস এবং মানবিকতার প্রতিমূর্তি। আর নফরচন্দ্র হলেন সমাজের সেই লোভী মানুষ যার বাইরেটার সুন্দর, আর এই বাইরের সুন্দর আবরণের ভেতরে রয়েছে একটা লোলুপ শয়তানের সত্তা। এই গল্প কিন্তু আসলে গল্পকথকের এক স্মৃতিচারণ।
আমার তখন অল্প বয়স। বর্ধমানের মেমারি স্টেশন থেকে নেমে পায়ে হেঁটে যাচ্ছিলাম মাখমপুর, বিশেষ একটা দরকারি কাজে। ট্রেন থেকে নেমে সে যে হাঁটছি তো হেঁটেই চলেছি, পথ যেন আর ফুরোয় না। খিদেও পেয়েছে, তেষ্টাতেও ছাতি ফাটছে।
তিনি যাচ্ছিলেন মাখমপুরে তার পূর্বতন কর্মদাতা সতীশ কবিরাজের খাজনা সংক্রান্ত একটা কাজে। যাত্রাপথে বিক্রিবাট্টার আশায় তিনি সঙ্গে মাদুলি ওষুধ নিয়ে নিয়েছিলেন। এককালে যেগুলো বিক্রি করাটাই ছিল তার প্রধান জীবিকা। এই ছোট্ট একটা আচরণের মধ্যে দিয়ে কিন্তু লেখক এই চরিত্রটাকে প্রতিষ্ঠিত করেন একজন সাধারণ মানুষ হিসাবে, যে কিনা অর্থ উপার্জনের জন্য দূর অপরিচিত জায়গায় যাওয়ার ঝক্কি নিয়ে নেন, আবার সঙ্গে কিছু উপরি উপার্জনের লোভও সংবরণ করতে পারে না।
আপনি ব্যবসা করেন ঠাকুরমশাই? তা কিসের ব্যবসা?
সেই রকম কিছু নয়, ওই বিভিন্ন রোগের জন্য কিছু দৈব ওষুধ আর মাদুলি। আসলে এই কাজটা আমি কয়েক বছর আগে করতুম ওই চুঁচুড়ার শচীশ কবিরাজের কাছে। ওনার কাছ থেকেই মাস মাইনে আর রাহা খরচ পেতুম। তা শরীরে সইল না, তাই ছেড়ে দিলুম। তবে এখন যাচ্ছি ওনারই অন্য একটা দরকারি কাজে, তাই সঙ্গে কিছু এই ওষুধ আর মাদুলি নিয়ে বেরিয়েছি। যদি কিছু বিক্রিবাট্টা হয় কমিশনটা তো পাবো।
কিন্তু এই অতিরিক্ত লোভ অনেক সময় বিপদ ডেকে আনে।
অনেকটা দেরি হয়ে গেল, যাকগে বেশ কিছু রোজগারও তো হয়েছে। এবার একটু পা চালাই। আচ্ছা, মাখমপুর জায়গাটা কতদূর বলতে পারবেন?
মাখমপুর সে তো অনেক দূর, আপনার যেতে যেতে রাত 9টা বেজে যাবে।
রাত ৯টা?
হ্যাঁ, সন্ধ্যের পর আর পথ হাঁটবেন না ঠাকুর মশাই। এদেশে ফাঁসুড়ে ডাকাতের বড় ভয়, ওই বিদেশি দেখলে মেরি ধরি সর্বস্ব কেড়ে নেয়।
ফাঁসুড়ে ডাকাত?
আর তারপর সচরাচর যেমন ঘটে, পথের লোকেদের সাবধানবাণী সত্ত্বেও তিনি পরিস্থিতিকে এড়িয়ে যেতে কিন্তু পারলেন না।
কি নির্জন জায়গা রে বাবা, বুকটা ঢিপ ঢিপ করছে। দিঘির ওপারেই তো সঞ্জয়পুর গ্রামটা, ওখানেই তো রাতে আশ্রয় নেবার কথা বলেছিল বাগানের লোকটা। কিন্তু সন্ধে তো নেমে গেল তালদিঘির এপারেই, কোনো গ্রাম তো চোখে পড়ছে না। কোথায় সঞ্জয়পুর, কোথায় কি? হে ভগবান, রক্ষে করো। ব্যাগে তো টাকা পয়সাও রয়েছে, কি যে করি।
ঠিক এই সময় উদয় হয় নফরচন্দ্র দাসের। একেবারে অযাচিতভাবে সে রক্ষাকর্তা হিসাবে সাহায্যের হাত বাড়িয়ে দেয়।
ঠাকুরমশাই,
হ্যাঁ, আপনি?
আমি নফরচন্দ্র দাস, কাছেই থাকি। কোথায় যাবেন?
যাব মাখমপুর,
মাখমপুর? সে তো এখনো 3 কোশ পথ। তা কাদের বাড়ি যাবেন?
শচীশ কবিরাজের বাড়ি।
ঠাকুরমশাই কি কবিরাজ মশাইয়ের গোমস্তা?
না না, গোমস্তা নই, তবে যাচ্ছি জমি জমার কাজে বটে।
ও, তা এই অঞ্চলে আর কাউকে চেনেন? আপনার নিজের বাড়ি কোথায়?
না না, আমি এখানে আগে কখনো আসিনি, কাউকে চিনিও না, মাখমপুরেও নতুন যাচ্ছি।
ও, ওই অঞ্চলেও কেউ আপনাকে চেনে না।
কে চিনবে?
কিছু যদি মনে না করেন একটা কথা বলি, আজ রাতে দয়া করে আপনি আমাদের বাড়িতে পায়ের ধুলো দিন।
এই আশঙ্কাজনক পরিস্থিতিতে এইরকম একটা সাহায্য পেয়ে ব্রাহ্মণ যেন হাতে চাঁদ পান। আর কোনো কিছু ভাবনা চিন্তা করার মতন পরিস্থিতি তার ছিল না। তিনি নফরচন্দ্র দাসের সঙ্গে তার বাড়িতে আশ্রয় নেবার জন্য এসে উপস্থিত হন। ঠিক যেভাবে আমরা কোনো একটা সমস্যা এড়াতে একটা আপাত সমাধান হাতের কাছে পেলেই আগুপিছু না ভেবে সেটাকেই আঁকড়ে ধরি।
বৃদ্ধের বাড়ি দেখে তো মনে হচ্ছে বেশ অবস্থাপন্ন গেরস্থ। ধানের গোলা, গোয়াল ঘর, গাই বলদ সবই আছে।
নফর তাকে এই পরিস্থিতিতে স্বাচ্ছন্দ্য দেওয়ার সমস্ত উপকরণই কিন্তু তার হাতে তুলে দেয়।
আপনি এখানে নিশ্চিন্তে বিশ্রাম নিন, ততক্ষণে আমি একটু বাইরে থেকে ঘুরে আসি।
ঠিক আছে।
হ্যাঁ, ভালো কথা, পাশে রান্নার জায়গা আছে, ওখানে আনাজপাতি জিনিসপত্র আমি সব রেখে দিচ্ছি। আপনি খানিক বিশ্রাম নিন, তারপরে রান্না চাপাবেন, কেমন?
ঠিক এই সময় গল্পে প্রবেশ ঘটে বামার। ব্রাহ্মণের প্রতি তার অযাচিত কৌতূহল ব্রাহ্মণকে তার সম্বন্ধে সন্দিহান করে তোলে। ঠিক যেমন সাধারণ জীবনে আমরা বন্ধুরূপী শত্রু বা শত্রুরূপী বন্ধুকে চিনতে ভুল করি,
ব্যাপার কি, মেয়েটা বারবার আমার দিকে চাইছে কেন? একেবারে অপরিচিত মেয়ে, পাড়াগাঁয়ের ঘরের বউ। না না, এমন ব্যবহার তো ভালো নয়।
ব্রাহ্মণের সেই ভুল ভাঙাতে বামাই কিন্তু এগিয়ে আসে। সে ব্রাহ্মণকে সরাসরি বুঝিয়ে দেয় যাকে তিনি পরম বন্ধু বলে ভাবছেন তার প্রকৃত রূপটা কি।
আপনি এখনই এখান থেকে পালান, না হলে আপনি ভয়ানক বিপদে পড়বেন। এরা সব ফাঁসুড়ে ডাকাত।
কি?
হ্যাঁ, আজ রাতেই আপনারে মেরে ফেলবে।
ফাঁসুড়ে ডাকাত!
ব্রাহ্মণ বুঝতে পারেন তিনি না বুঝে কোন ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়েছেন। যাকে পরম বন্ধু বলে ভেবেছেন তার আসল রূপটা কি। এই বিপদ থেকে রক্ষা পেতে তিনি সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করেন বামার কাছে। এই যেন সেই রামচন্দ্র যেভাবে শক্তিরূপিণী দুর্গার কাছে নিজেকে সমর্পণ করেছিলেন রাবণ বধের জন্য।
হে ভগবান, এখন আমি কি করব?
তুমি যেই হও মা, তুমি পরম দয়াময়ী, বলে দাও আমি কোন পথে কিভাবে পালাবো।
কিন্তু Bama কি পারবে এই ব্রাহ্মণকে রক্ষা করতে? সে তো আসলে এই পরিবারের এক সাধারণ গৃহবধূ ছাড়া আর কিছুই নয়। সেও তো বুকে যন্ত্রণা বহন করে চলেছে। লেখক এখানেই নারী শক্তির সেই অনন্য দিকটাকে উন্মোচিত করেন। অনেক যন্ত্রণা কষ্ট নিয়েও, নিজের জীবনকে বিপন্ন করেও নারী বারবার এগিয়ে আসে জীবন সৃষ্টিতে এবং জীবন রক্ষাতে।
একটা মাত্র উপায় আছে, তাও আমি ভেবে রেখেছি।
উপস্থিত বুদ্ধি এবং সাহস নিয়ে Bama এই ব্রাহ্মণকে বাঁচাতে একটা উপায় তৈরি করে।
ঠাকুরমশাই, মন দিয়ে শুনুন আমার উপায়। যে কথাগুলো এখন বলছি সেগুলো সব যদি মনে রাখতে পারেন তবেই আপনারে বাঁচাতে পারবো।
কি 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 মনে রাখতে হবে?
শুনুন তবে। আমার নাম Bama, আমি এ বাড়ির মেজ বউ। আমার বাপের বাড়ির গ্রামের নাম কুসুমপুর, জেলা বর্ধমান, থানা রায়না। আমার বাপের নাম হরিদাস মজুমদার আর আমার জ্যাঠামশাইয়ের নাম পাঁচকড়ি মজুমদার। আমরা দুই বোন। আমার দিদির নাম ক্ষান্তমণি। বিয়ে হয়েছে সামন্তপুর তেওটা, জেলা বর্ধমান। আমার দিদির শ্বশুরমশাইয়ের নাম দুর্লভ রাম দাস। আমরা সবাই জাতে বারুই। আমার বাবা জ্যাঠামশাই সবাই বেঁচে আছেন, কিন্তু মা বেঁচে নেই। মনে থাকবে?
কিন্তু এতে করে কি হবে?
প্রশ্ন করবেন নে ঠাকুরমশাই। যদি পেরানে বাঁচতে চান আমি যা বললুম তেমনটি করে যান।
শুধু বাঁচার উপায় বলে দেওয়া নয়, জীবনপণ বাজি রেখে Bama চেষ্টা চালিয়ে যায় ব্রাহ্মণের প্রাণ রক্ষা নিশ্চিত করতে।
আবার বলুন ঠাকুরমশাই।
হ্যাঁ, এই বাপের বাড়ি কুসুমপুর, জেলা বর্ধমান। বাবার নাম হরিদাস মজুমদার, দিদির নাম ক্ষান্তমণি। বিয়ে হয়েছে সামন্তপুর তেওটা। শ্বশুরের নাম দুর্লভরাম দাস,
আর আমার জ্যাঠামশাইয়ের নাম?
পাঁচকড়ি মজুমদার। সবাই যাতে বারুই, সকলেই বেঁচে আছেন, শুধু তোমার মা বেঁচে নেই।
আর কোনো ভয় নেই ঠাকুরমশাই। আমার বাপের বাড়ির নাম ধাম যখন জানা হয়ে গিয়েছে তখন আপনারে বাঁচাতে পারব।
অবশেষে ব্রাহ্মণকে মুখোমুখি হতে হয় পরীক্ষার সেই চরম মুহূর্তের, যার ওপরে নির্ভর করে তার মরা বাঁচা। আমাদের সকলের জীবনেই এইরকম একটা মুহূর্ত আসে যখন এক কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হয় জীবন যুদ্ধে টিকে থাকার জন্য।
তবে আমার না একটা কথা বলার ছিল।
কি কথা?
আমাদেরই না এক মন্ত্র শিষ্য, বাড়ি কুসুমপুর, থানা রায়না, নাম পাঁচকড়ি হরিদাস মজুমদার। তারই একটি মেয়ের নাম Bama. এদিকেই কোথাও বিয়ে হয়েছে। তারাও যাতে তোমাদেরই মতো বারুই কিনা, তাই ভাবলাম চিনলেও চিনতে পারো। মেয়েটি জ্যাঠা দুর্লভ পাঁচকড়ি আমায় বলে দিয়েছিল এদিক পানে এলে একবার খোঁজ করে বামার শ্বশুর বাড়ি যেতে। তাই ভাবলুম এলুমি যখন এদেশে।
কুসুমপুরের হরিদাস মজুমদার Bama, আপনি এটা চিনলেন কি করে?
সাবধান ঠাকুরমশাই, কথাগুলো বলার সময় আপনার গলা যেন না কাঁপে।
আমি যে তাদের গুরুবংশ, আমার বাবার ওরা মন্ত্রশিষ্য কিনা।
বামার সেই বুদ্ধি আর সাহস আর প্রাণপণ প্রচেষ্টাকে ব্যর্থ হতে না দিয়ে ব্রাহ্মণ কোনো রকমে সেই পরীক্ষায় উতরে যান।
ঠাকুরমশাই, এই এসো, এ হচ্ছে Bama, আর ও আমার মেজ ছেলে শম্ভু, ওর সঙ্গেই তো।
বুঝতে পেরেছি।
দেখো তো মেজ বউ, চিনতে পারো এনারে?
তার পারব নে, এনার বাপই তো আমাদের গুরুদেব। ভালো আছেন ঠাকুরমশাই? গুরু ঠাকুর কেমন আছেন?
ভালো আছি, বাবাও ভালো আছেন। থাক থাক মা, চিরসুখী হও।
এই তুইও কর কর, তুইও কর কর।
থাক থাক থাক।
এই যাত্রায় ব্রাহ্মণের জীবন হয়তো বেঁচে গেল, কিন্তু বামার যন্ত্রণাময় অন্ধকার জীবনে কে এনে দেবে সকালের সূর্য? আমাদের সমাজের আশেপাশে এরকম অনেক মানুষ আছে যারা আমাদের প্রতিনিয়ত আরও ভালোভাবে বেঁচে থাকার রসদ জুগিয়ে যায়, কিন্তু তাদের জীবন বাহিত হয় পুঁতিগন্ধময় গহ্বরে।
কে কি বলবে, এ যে ফাঁসুরে ডাকাতদের গা, সবাই তো ডাকাত এখানে। আগে জানলে বাবা কি এ গায়ে আমাকে বিয়ে দিতেন? দিতেন না। জানেন জানেন ঠাকুরমশাই, আমার একটা সন্তান আছে।
এই পাপের ভিটেতে থাকলে ওর অকল্যাণ হবে। আমার স্বামীরে কতবার বলেছি, কিন্তু ওই বা কি করবে? মাথার উপর শ্বশুরমশাই রয়েছেন, দাদারা রয়েছে, সবাই তো পুরনো ডাকাত।
আমরা হয়তো কখনো তাদের জন্য একটু প্রার্থনা করি, ভেবে নিই তাদের জীবন একদিন নিশ্চয়ই উজ্জ্বল হয়ে উঠবে, আর তারপর এগিয়ে যাই সামনের দিকে নিজেদের গন্তব্যে। পিছনে পড়ে থাকে বামার মতন সেই সব মানুষেরা যারা নিজের জীবনকে বাজি রেখে অন্যের জীবন রক্ষা করে চলে, আর এক আলোকময় জীবনের অলীক আশায় নিজের যন্ত্রণা নিজেই বহন করে সারা জীবন অতিবাহিত করে যায়। Bama গল্পে লেখক এই রূঢ় কঠিন বাস্তবটাকেই কিন্তু প্রতিষ্ঠিত করেছেন।
সাবধানে যাবেন ঠাকুরমশাই।
থাক মা থাক, আমার জীবনদাত্রী মাকে আমি প্রাণ ভরে আশীর্বাদ করি। চিরসুখী হ মা, ভগবান তোমার সমস্ত মনের ইচ্ছা পূর্ণ করুক।
তাহলে আজকের আলোচনা এখানেই শেষ করলাম। আপনারা যদি এখনও না দেখে থাকেন তাহলে অবশ্যই এই পুরো চিত্ররূপ DRISHTIKALPA ইউটিউব চ্যানেলে দেখে নেবেন। এই DRISHTIKALPA ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা এই রকম আরও অনেক বাংলা সাহিত্যের সৃষ্টিকে পর্দায় নিয়ে আসছি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প গায়ে হলুদ চিত্রায়িত হয়েছে, এই চ্যানেলে আছে, এবং আর কিছুদিনের মধ্যেই আরও কিছু এই রকম সাহিত্যের চিত্ররূপ আসতে চলেছে। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।